অনেকদিন পর একটা জন্মদিনের ইনভাইট পেয়েছি, তো চলে গেছি আমি আর আমার দিদির ছেলে আর ভাই তিনজন মিলে জন্মদিন বাড়িতে। তো তারপরে এখানে দেখছি এখানে খুব সুন্দরভাবে নাচানাচি করছিল, আমি একটু মজা নিচ্ছিলাম। আর আমরা এখানটায় চলে এসেছি। এই যে এই বোনটার জন্মদিন ছিল, ওর মায়ের কোলে বসা ছিল, পাশে ওর মাসি ছিল, এই একই রকম দেখতে, দেখলে বুঝতে পারছো এই বোনটাতে কি মিষ্টি না, দেখতে খুব মিষ্টি। আর এখানটা হয়েছিল ওর কেক কাটা, আমরা যখন যেতে পারিনি তখন। আর এখানটা পুরো ফাঁকা, আর এটা ছিল খাওয়া জায়গা। মেয়েরা শুনতো এখানে, এই জন্য আমরা এখানটা চলে এসেছি। আর পুরো অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছে থালা, আর এই দেখো ফুলু, ফুলুর সাথে ইয়ার্কি মারছিল। আর এখানটা আমি চলে এসেছি দিদির ছেলে, ওকে আমি খাইয়ে দেবো তার জন্য পাশে বসিয়ে দিয়েছিলাম। বসতে বসতেই চলে আসলো এগ ডেভিল, এই যে এগ ডেভিল বেশ ভালো হয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল স্যালাড, আমাকে না একটা পেঁয়াজ দেয় না, আমি পেঁয়াজ ভালো খাই। তারপরে চলে এসেছে এই যে গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা, দেখতে পাচ্ছ এই দুটো না হেভি ভালো হয়েছিল খেতে। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি না অন্ধকারে ঠিকভাবে দেখাতে পারছিলাম না, পাশে না অনেক লোক ছিল আর আমার দিকে তাকিয়েছিল, একটু লজ্জাই লাগছিল। তারপর দিয়ে দিয়েছি চাটনি, পাঁপড়, আর এরপর না পায়েসটা ছিল, আমি দেখাতে পারিনি, কিছু মনে করো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।